Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু এইভাবে স্টার্ট করলাম ঘরের কাজ করতে করতে।
বড় আয়নায় কিন্তু যতই করো, আয়নায় কিন্তু তোমার প্যান্টটা,
আমার এই কাজটা কিন্তু ডেলিকার থাকে। তো আমার রোজ দিনই আমাকে এই শোকেস, টিভি, বক্স আলনা, ড্রেসিং টেবিল, মানে ফ্রিজ, আমাকে এগুলো সব কিছু আমার রোজ ক্লিন করতে হয়।
তোমার পেট পর্যন্তই করছি, কিন্তু আয়নায় যদি প্যান্টটা
তার কারণ আমার তো অ্যাডভেস্টারের ঘর, প্রচণ্ড রকম ঘরে ধুলো পড়ে, আর আমার না খুব অস্বস্তি হয় এই ধুলোগুলো দেখলে পড়ে। তার জন্য এগুলো কিন্তু তোমরা যদি ভাবো যে আজকে ব্লগের জন্য না, একদমই নয়।
দূরে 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 সবসময় দূরে।
আমি কিন্তু এই কাজটা আমার ডেলিকার কাজ। কারণ এই যে জিনিসগুলো দেখো সাজিয়ে রাখলেই তো হয় না, সাজিয়ে রাখলেই যে সব হয়ে যায় তা নয়, কিন্তু তার সাথে যত্ন করতে হয়, ক্লিন অ্যান্ড ফ্রেশ রাখতে হয়, নাহলে পরে খুব বাজে একটা ব্যাপার হয়। ওই জন্য তুমি এই যে টেডি ফেডিগুলো তোমরা যেগুলো দেখছো, আমি কিন্তু এগুলো রোজকার রোজ পুরো পরিষ্কার করি। হ্যাঁ, টেডি হয়তো রোজ কাচা হয় না, বাট আমি কিন্তু রোজ ধুলো টুলো ঝেড়ে দিই, এমনকি আমি মানে পাখা টাকা আমি রোজ মুছি। তো এইগুলো আমাকে রোজকার আমার মোছার কাজ। তো আজকে সানে স্কুল ছুটি আছে, তো ওই জন্য ভাবলাম যে বাবা তুই একটু আমাকে ব্লগটা ধর, আমি একটুখানি ভিডিওটা করে নিই, কারণ আমি কিন্তু আজকে ভিডিও আগে থেকে কিছুই রেডি করিনি। তো আজকে ভিডিওটা আমি আজকে করে আজকেই কিন্তু আপলোড দিচ্ছি তোমাদের কাছে।
ভাই বলতে হবে না, সরো।
মানে বহুকাল বাদে মনে হচ্ছে যেন ইনস্ট্যান্ট ভিডিও করে ইনস্ট্যান্ট আমি দিচ্ছি তোমাদেরকে, যেটা এখন বহুদিন হয়ে গেছে দেওয়া হয় না।
তোমার দূরে সরলে তোমার প্যান্টটা তুলে যাবে। মা বন্ধ করো না, নাবিও না, নাবিও না, পরে আবার ওঠাতে হবে।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এগুলো রোজকার রোজ পরিষ্কার করি। আর আজকে কিন্তু আমার প্রচুর কাজ আছে।
মা মা
আর ওয়েদারের অবস্থা সে যে যাতা অবস্থা, জানি না কার কার বাড়ির ওখানে কেমন ওয়েদার। আমাদের এখানে ওয়েদার কিন্তু খুবই খারাপ, একটা মেঘলা ওয়েদার, কিন্তু এত কাঁচা জমে গেছে আমাকে না কেচে উপায় নেই।
দূরে গেলে বড় হবে ক্যামেরাটা, তারপরে আবার তোমার প্যান্টটা দেখা যাবে।
আমি কাল রাতেই কিন্তু সমস্ত জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। আমি ওটাই করি, যেদিন আমার কাচার হয় আমি আগের দিনকে ভিজিয়ে রাখি, যাতে নোংরাটা, কারণ কি বলতো কাচার সময় না বেশি তাহলে জোর দিতে হয় না, তো ওই জন্য আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। আর এইটার মধ্যে এই যে এই বোলটার মধ্যে কিন্তু জল রয়েছে, তো পদ্ম বীজ ফেলা রয়েছে, জানি না পদ্ম গাছ আদৌ হবে কি না, জলপদ্ম তোমার দাদা করে রেখে গেছেন। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড কিন্তু ধুলো হয়, প্রচণ্ড ধুলো পড়ে আমার ঘরে অ্যাডভেস্টারের জন্য। কারণ অ্যাডভেস্টারের ঘরে বুঝতে পারছো যারা থাকো তারা জানো প্রচণ্ড রকম ধুলো পড়ে। আর এই জিনিসগুলোকে রোজ রোজ যদি পরিষ্কার না করা হয় প্রচণ্ড ধুলো পড়ে যাবে। তো যাই হোক, এগুলো করে আমি কিন্তু মানে সকাল থেকে পুরো না খেয়ে কিন্তু আমি কন্টিনিউ কাজগুলো করে যাব। আর এবার এখানে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে, কারণ আমি বাইরে যাবো কাঁচা ধোয়া করতে, তো তার আগে আমি ভাবলাম না আগে ছেলেটাকে আগে কি খাইয়ে রেখে যাই, কারণ আমার কাজে আমি একবার লাগলে পরে কিন্তু আমার ছেলেটাকে খাওয়ানো হবে না। ওই জন্য চিন্তা করলাম আগে ছেলেটাকে আগে খাবার দিয়ে দিই, তারপরে আমি না হয় বাইরে কাজে যাবো। তো এই যে আমি কিন্তু এখানে দেখতেই পাচ্ছ গ্যাস কিন্তু ধরিয়ে দিয়েছি। এবার আমি এখানে করবো ডিম পাউরুটি দিয়ে টোস্ট, একটাই টোস্ট করবো ছেলের জন্য শুধুমাত্র। আমি কিন্তু টোস্ট এখন খাবো না, কারণ আমি এখনও ব্রাশই করিনি, তবে টোস্টটা খাবো কী করে? তো ওই জন্য আমি ভাবলাম আগে ওকে আমি টোস্টটা দিয়ে নিই, তারপরে না হয় আমি আমার মতন করে কাজ করে আমি আমার মতন করে ফাঁকা হয়ে আমি খেয়ে নেবো। কারণ দেখো বাচ্চা মানুষ, ওদেরকে না খাইয়ে রাখার কোনো মানেই হয় না। আমার কাজের প্ল্যানিং আমার মতন করেই চলতে হয়। আর দেখো আমার এই বাচ্চাটাকে দেখো, এ হচ্ছে আর একজন, এনার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু আমার বড়টার এখনও খাওয়া হয়নি, কারণ বড়টার খাওয়াতে পড়িয়ে গেল, তা ও বড়টাকে খাওয়ানো হয়নি। তা বড়টার খাওয়ারই কিন্তু আমি এখন রেডি করছি। তা বললাম বাবা আজকে অন্য কিছু করলাম না, রেডিমেড খাবার করে দিই। বলছে হ্যাঁ মাম করে দাও। তো ওই জন্য এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডিম পাউরুটির টোস্ট করে আমার ছেলেকে এখন খাওয়াবো। আর একটা কথা এর মাঝখানে মানে বলতে খুব ইচ্ছে করছে, সেটা হচ্ছে কখনো কাউকে নিয়ে হিংসে করো না, কখনো কারোরটা থেকে জ্বলো না, অন্তত নিজের যেটুকু আছে যেটা আছে সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করো। কাউকে কখনো ঠুকো না টুকো না, যে যেমন আছে তাকে সেভাবে চলতে দাও।
এটা খেয়েছি, এটা খেয়েছি, এই যে স্টিক স্টিক।
আমার কাছে রিসেন্ট কিন্তু কিছু কমেন্ট ঢুকছে, আমি দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের একটা কথাই বলবো যে দেখো যার যে যেভাবে থাকে তাকে সেভাবে থাকতে দাও, যার যেভাবে ভালো লাগে। কারণ দেখো জীবনটা না খুব ছোট। তো সেখান থেকে এ দেখো, তার আগে একটু বলে নিই যে আমার ঘর কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘর দুয়ার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলো বাইরে দেখাচ্ছি, এটা কিন্তু অনেকক্ষণ বাদে এসেছি। আমার ছেলেকে এইদিকে কাঁচা ধোয়া করবো আমি। এই যে এখন এই গামলা নিয়ে কিন্তু বাইরে বেরোবো, দু গামলা ভিজিয়েছি, মানে বুঝতে পারছো রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, বাথরুমে গামলাগুলো রেখে দিয়েছি। এখন কিন্তু আমি বাইরে গিয়ে এগুলো সমস্ত কাচবো। একটুখানি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো আমি টুকি, সবসময় তো ক্যামেরার পিছনেই থাকি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে টুকি করে নিই। তো এইভাবে একটু টুকি করে নিলাম। তো চলো এবার বাইরে যাব। আর তার আগে ছেলেকে একটু ড্রাই ফ্রুটটা দিয়ে নিই। ওকে ড্রাই ফ্রুট আর কাঁচা ছোলাটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, তারপরে ও ডিম টোস্টটা খাবে। কারণ ওর এটা হচ্ছে সকালের টিফিন। কারণ তোমরা জানো আমি রোজকার ড্রাই ফ্রুট আর কাঁচা ছোলাটা আমাদের কিন্তু থাকেই, কারণ দরকার পড়ে। যাই হোক, তোমরাও চেষ্টা করবে তোমাদের বাচ্চাদেরকে খাওয়ানো, কারণ ড্রাই ফ্রুটটা কাঁচা ছোলাটা খুবই উপকার। ড্রাই ফ্রুট না পারলেও অন্তত কাঁচা ছোলাটা খাওয়ানোর চেষ্টা করবে, ক্যালসিয়ামের জন্য খুবই খুবই উপকার, জানো তোমরা আশা করি। তো এই দেখো আমার কিন্তু বাইরে উঠোনে আমি বেরিয়ে গেছি। এবার আমি এখানে দেবো গাছের জল, কারণ সবকটা গাছগুলোকে আমাকে জল দিতে হবে, কারণ রোজ তো গাছে জল দেওয়া হয়, কারণ গাছে এত সুন্দর ফুল ফুল দিচ্ছে, গাছে জল না দিলে হয়? দেখো কথাতেই আছে, একটা গাছে জল না দিলে সেই গাছটাও মরে যায়। তো সেক্ষেত্রে একটা মানুষকে ভালোবাসা না দিলে সেই সম্পর্কটা তো এমনিই নষ্ট হয়ে যায় না। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো, ভগবানের কাছে এটাই প্রে করি যে সবাই সবার মতন করে ভালো থাকুক, যে যেভাবে ভালো থাকতে চায় সে সেভাবে ভালো থাকুক, অন্তত কেউ কাউকে কাঠি না করাই ভালো। আর আমি তোমাদেরকে কিছু মানুষকে কিছু কথা বলতে চাই, যেহেতু আমার কাছে কিছু কমেন্টস ঢুকছে, তো সেক্ষেত্রে তোমাদের আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি ডিলিট করে যাচ্ছি। তো কারণ তোমরা প্রত্যেকে যেন কমেন্ট কিন্তু আমি নিজে হাতে অ্যাপ্রুভ করি, আমার যেটা ঠিক মনে হয় আমি অ্যাপ্রুভ করি, যেটা মনে হয় না আমি অ্যাপ্রুভ করি না। তো যে কমেন্টগুলো আসছে, তো সেক্ষেত্রে তোমাদের আমি একটা কথা বলবো, প্লিজ ওই টাইপ কমেন্ট করো না। কে আছে, কে গেছে, কে থাকবে না, কে চলে যাবে, কে কী করবে, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। একটা সংসার তারাই জানে তারা কীভাবে কে কী করছে। তো সেখানে আমার মনে হয় না আমাদের ইন্টারফেয়ার করা কোনো উচিত বলে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি কিন্তু আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি আমার রান্নাঘরে। একটাতে ভাত বসিয়েছি, একটাতে গরুর মাংস, আর একটাতে ডিম আলু সেদ্ধ বসিয়েছি। আর এখানে ছেলের গরম জল বসিয়ে দিয়েছি রডে, ওকে স্নান করাবো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে স্নান করানোর জন্য। আর এখানে ও একটু আঁকতে বসেছে যে চলো একটু আঁকানি। এবার চলো তোমাদের বাইরে দেখাই কত কেচেছি। আমি যখনই কাচি আমি এইভাবেই কাচি, মানে আমার বাড়িতে মনে হয় যেন আতুর পড়ার মতন একটা অবস্থা, মানে আমি যেদিন কাচি মনে হয় যেন আমার বাড়িতে আতুর পড়েছে, মানে এই মাথা থেকে ওই মাথা পুরো জামা কাপড়ে ভরিয়ে দিই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, প্লিজ তোমরা ওইটাই কমেন্ট করো না, কে কার সাথে থাকবে, কে কাকে ছেড়ে চলে যাবে, এটা সবার নিজস্ব নিজস্ব সাংসারিক ব্যাপার। তো সেখানে মাথা ঘামানোটা আমি মনে করি না ঠিক বলে, কারণ আমার সম্পর্ক নিয়ে অনেকেই অনেক মাথা খারাপ, মাথা ব্যথা করেছিল, কেউ কেউ এরকম বলেছিল আমার দুবার করে বিয়ে, রেজিস্ট্রি করা, এই করা। দেখো ব্যাপারটা দুবার বিয়ে, তিনবার বিয়ে, পাঁচবার বিয়ে না, ব্যাপারটা হচ্ছে সম্পর্ক। সম্পর্কর গভীরতাটা থাকাটা খুব প্রয়োজন একটা সম্পর্কের মধ্যে। বিয়ে করো না করো, একটা সম্পর্ক টানা কোনো চারটিখানি বিষয় না। আজকে তোমার দাদার সাথেও কিন্তু আমার সম্পর্কটা চলছে আজ প্রায় 8টা বছর। তো সম্পর্কর মধ্যে ভরসা, বিশ্বাস, ভালোবাসা থাকাটা খুব দরকার, সাথে কেয়ারিংটা। তো প্লিজ তোমরা যে কমেন্টগুলো করছো আমাকে কিন্তু ওই কমেন্টগুলো করো, যার যেটা ভালো লাগে সে সেটা করো।
তো চলো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে শানের সরস্বতী পুজোর ড্রেস। এটা আমি অনলাইন থেকেই নিয়েছি। যদি কারো প্রয়োজন হয় বলো আমাকে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি সরস্বতী পুজো উপলক্ষে একটা না নিলে হয় বলো, মানে কী বলতো, আমাদের একটা ম্যানিয়া হয়ে গেছে অকেশনালি কিছু নেওয়াটা। তো এই যে এই পাঞ্জাবিটা দেখো নিয়েছি, ভীষণ সুন্দর। আমি দেখাচ্ছি তোমাদেরকে জিনিসটা খুলে।
এই দেখো, বেশ দারুণ না পাঞ্জাবিটা? আর এইটা হচ্ছে তোমার যদি কি ধুতি প্যান্ট টাইপ বলে না, বেশ ফোলা ফোলা আছে সাইডগুলো। এই দেখো, এই যে ফোলা ফোলা এই সাইডগুলো, বেশ দারুণ জিনিসটা, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো আমি অর্ডারটা করেছি, পছন্দ হলো দেখে। তো এটা শানের সরস্বতী পুজোর জন্য এটা নিলাম নতুন ড্রেস। শ্রী পঞ্চমীর দিন আমি নিয়ে থাকি, প্রত্যেকবারই নিয়ে থাকি, তো এইবারও তার কোনো অমান্য করা যায়নি। তাও নিজেদের পরিস্থিতি যেরকমই থাকুক না কেন, বাচ্চাদেরকে সেই জায়গা থেকে সাফার না করানোই ভালো আমি মনে করি। আর নিজেরা নেবো না সেটা আলাদা ব্যাপার। তো ওই জন্য, কারণ এই কিছুদিন আগে সব পুজো টুজো সব কাটলো, বোঝোই তো সবটাই। তো এই যে ড্রেসটা আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে জিনিসটা, যে খুলেই ফেলি। এই যে আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর সরস্বতী পুজোর হলুদ লালটা বেশ ভালোই লাগে, তো ওই জন্য এটা নেওয়া হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। হয়তো তোমরা বলতে পারো দিদি হলুদ নিয়েছো কারণ, হলুদটা নেওয়ার কালার অনেক ছিল, বাট হলুদটা নেওয়ার একটাই কারণ, যেহেতু সরস্বতী পুজোর একটা ব্যাপার থাকে না, হলুদ হলুদ একটা ব্যাপার থাকে, তো ওই জন্যই হলুদটা নেওয়া, তাছাড়া আর অন্য কোনো কারণ নয়। আর পাঞ্জাবি এই আজকে পরবে, আবার যেটা কবে পরবে, আদেও আর পরতে পারবে কিনা তার ঠিক নেই, কারণ পাঞ্জাবি ফাঞ্জাবিগুলো ওরকম পরা ফরা হয় না, জামা প্যান্ট যেভাবে পরা হয় পাঞ্জাবি টাঞ্জাবিগুলো ওরকম পরা হয় না। তো এরকম অনেক পাঞ্জাবি এরকম অষ্টমীর দিন পাঞ্জাবি পরে ওই একদিন পরে ব্যাস হয়ে গেল। তো পাঞ্জাবি না সেরকম একটা পরা হয় না, কিন্তু তাও দেখবো পুজো টুজোতে একটু পাঞ্জাবি ফাঞ্জাবি না হলে ভালোও লাগে না, মনে হয় পুজোতে একটু পাঞ্জাবিটা হলেই বেটার লাগতো। তো যাই হোক, ব্লগটা এইভাবেই করলাম, কি করলাম না করলাম কিছুই বুঝলাম না, বাট করলাম তোমাদের জন্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানি। আজ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য গায়ে স্টলটা দেওয়া রয়েছে। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর শাড়ির ড্রেসটা কেমন হয়েছে সেটাও বলো। যেটুকু পেরেছি, যেটুকু সামর্থ্য সেটুকুর মধ্যেই সবসময় করার চেষ্টা করি। কখনো নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করার চেষ্টা কোনোদিনই করি না, বা কাউকে থেকে কম্পিটিশন করবো বা কাউকে দেখে জ্বলা বা সে করছে আমি কেন করবো না, আমি এত দিন হয়ে তারটা দেখে করবো না, এই ধরনের নীতিগুলো আমার কোনোদিন ছিল না, ভবিষ্যতেও থাকবে না। তাই হয়তো এখনও ভগবান মুখ তুলে তাকিয়ে আছে, নাহলে হয়তো এতদিন মাটিতে পড়ে যেতাম, কারণ কখনোই সেই জিনিসগুলো আসে না। কারণ আমি মনে করি আমি যেটা আমি সেটাই তোমাদের সামনে দেখাই, আমি যেটুকু পারি আমি সেটুকু তোমাদের সামনে দেখাই, তার বেশি কিছু না। আমি যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। টাটা।